আমার বাবা কেন এই কাজ করছে আমি জানি না আপনাদের বিশ্বাস হবে কি না কিন্তু মাঝে মাঝে আমার নিজের কাছে নিজে ভাবতে খুব কষ্ট হয়ে যায় যে আজ আজও কি এটা সম্ভব উনি বিশ্বাস করেন আমি সত্যি কথা বলছি আমার জন্মদাতা বাবা আমাকে বেসতে নিচ্ছে এমনকি সে রেটও জেনে করে ফেলছে যে কত টাকা কত টাকা দিয়ে বিক্রি করবে আমি আনিকা আমি আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু

এক বছরের রাইখা আমার মা মারা যায় আমার বাপে আবার বিয়ে করে তো ওই ঘরে আমার পাঁচজন ভাই বোন তা আমার মা ছয় বছরই মারা যায় যখন আমার ছয় বছর ওই আমার সতমার অত্যাচারে বাবার অত্যাচারে আমার মা মারা যায় তখন আমার মা মারা যাওয়ার পর তিন চার মাস পরে আমার সতমা আমার সাথে এমন অত্যাচার করে যেটা বলার বাইরে সে আমাকে মায়রা ফেলতেও চায় অনেকবার চেয়েছে মায়রা ফেলতে অনেকবার চেয়েছে আর মানে আমি আপনাদেরকে প্রমাণও দেখাইতে পারবো যদি আপনারা প্রমাণ চান অবশ্যই প্রমাণ দেখাতে পারবো আমার দুইটা হাতে আমার সৎমা আমাকে মানে এমনভাবে কাটছে ছোটো থাকতে যে বিশ্বাস করার মতো না যে একটা সতমা একটা মেয়েরে এইভাবে হাত কাইটা দেয় মানে চাইছিল আমার হাত কাইটা দিলে রক কেটে যাবে বা আমাকে মায়রা ফেলতে অনেকেই চাইছে তো জানি না আল্লাহ কি আমার সহায় ছিল কি না বা আল্লাহ আমার পাশে ছিল কি না আমার চাস্ত দাদির সাহায্যতে আমি আমার সৎমার অত্যাচারের হাতে থেকে আমি বাচ্চা ফিরি তো এখন আমি মানে থাকার মতো জায়গা নেই বা চাকরি করার মতো আমাকে কেউ চাকরি তো নিচ্ছে না কারণ আমি লেখাপড়া জানি না ইংলিশ তো একবারই জানি না বাংলাটা মোটামুটি জানি এই কারণে আমার গার্মেন্টসে নেয় না আর তাছাড়া গার্মেন্টসে গেলে বলে যে আমরা খাটো মেয়ে নেই না কালো মেয়ে নেই না বা লেখাপড়া নাই আমরা এরকম মেয়ে নেই না এগোলার জন্য অনেক লজ্জা পাইছি অনেক কথা শুনতে হয়েছে এখন আর গার্মেন্টস যে যাব কোন মুখ নিয়ে যাব এরকম যোগ্যতা ওরকম কোনো কিছুই আমার মধ্যে নাই আচ্ছা তো এই যেমন আমরা একটা ভিডিওতে শুনেছি যেটা বললেন আপনি যে আপনার বাবা আপনাকে বিক্রি করে দিয়েছিল আসলে এই বিষয়টা নিয়ে আমরা আরেকটু কথা শুনতে চাই আসলে কেন আমরা কখনো শুনি যে বাবা মেয়েকে বিক্রি করে দেয় তো আসলে কিভাবে কি ঘটলো সেই কথাটা একটু বলবেন আপনারা তো মনে এটাও শুনেন নাই যে মেয়ে হয়ে কি কখনো বাপের বিয়ে খাওয়া যায় আমি অনেকে মেয়ে হয়েও বাপের বিয়ে খেয়েছি যখন আমার সৎমার ঘরে পাঁচজন পোলাপান হয় তখন সে তার সন্তান নিয়ে ব্যস্ত থাকে আর আমার সৎমা আমার বাপের এই যে মানুষ বলে না কান পড়া বা কানে কুসংস্কার এগুলো দেয় তখন আমার বাপেরই শিখায় দেয় যে আমাকে বিক্রি করে দেওয়ার জন্য তারা মোটা অঙ্কে টাকা পাবে আমার সৎমার কথা শুননা আমার বাপে আমাকে বিক্রি করে দেয় বা চেয়েছে বিক্রি করতে পারে নাই বিক্রি করতে চাইছে কিন্তু বিক্রি করতে পারে আচ্ছা মানে টাকা লোভে নিজের আদরের মেয়েকে যেমন আমরা জানি যে বাবারা মেয়েকে অনেক বেশি আদর করে তো আসলে বাবা যেখানে মেয়েকে অনেক বেশি আদর করে সেখানে কিভাবে সম্ভব একজন বাবা মেয়েকে বিক্রি করা আপনি কি আপনার বাবাকে ভালোবাসতেন না কোন সন্তান চায় না যে তার বাবাকে ভালোবাসতে আমি তো মা আদর পাইনি আমি আমার দাদা আদরও পাইনি কারণ আমার দাদাও ছোট থাকতে মারা গিয়েছে যখন আমার 7 বছর বয়স তখন আমার দাদাও মারা গেছে আমার ফুফুগুলো আছে পাঁচজন ছয়জন ফুফু আছে কোন ছয়জন ফুফু থাকিও আজকে না থাকার মতো আচ্ছা তো আপু আপনার গ্রামের বাড়ি কোথায় কোন জেলায় আমার গ্রামের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ তো আসলে এই যে আপনার মা মারা যাওয়ার পরে কি নানার বাড়ির কেউ আপনাকে কোনো ধরনের কোনো সহযোগিতা করেছে আমার নানানকে আমি আজও জানি না আমার আপন মামা নাই আপন চাচারা নাই আপন বলতে কেউ নেই এখন আমার পৃথিবীতে আমি যুদ্ধ করে বেঁচে আছি আপন বলতে কেউ নেই না আচ্ছা তো এই যে চাচারা কেউ আছে না না আমার আপন বলতে কেউ নেই চাচা বলেন মামা বলেন কেউ নেই আপনাদের দোয়া আমার দাদি বাচ্চা আছে কিন্তু আমার দাদি খুব বয়স্ক হয়ে গেছে আমার আরেক পুকুর সাথে থাকে পুকুর সাথে খায় আমি ফোন দিলে আমার পুকুরে খোঁজখবর নেয় আর আমি যদি ফোন না দিই আমার কোনো পুকুর আমাকে খোঁজখবর নেয় না যে আজও আমি বাইচা আছি না আমি মরে গেছি বা কোনো এক পুকু আমাকে ফোন দিয়ে বলেও না যে আজকের ইটটা তুই আমাদের সাথে কর আজও কোনো ফুকু আমাকে বলে নেই

ওইটা তো হয়েছিল আপনার বয়স যখন এগারো বছর তখন এখন তো মাসাল্লা বিয়ের বয়স হয়ে গেছে এখন কিভাবে কোথায় থাকতেছেন সেই details একটু বলেন এখন থাকতেছি আমার চাচতো বোনের বাসায় এ লাখ খাইতেছি থাকতেছি বাসার কাজ কাম করতেছি এইভাবেই দিন কাটতেছি আর আমাকে বিয়ে দিতে চায় না কারণ তাদের অনেক টাকা পয়সা নষ্ট হবে তাই আর আমারও তো ওই সামর্থ্য নাই

আর যদি বাইরেও যায় পাশ সাথে করে একজন লোক পাঠায় দেয় নজরে নজরে রাখে না আমি কোথায় পলায় চলে যাই না আমি কারোর সাথে কথা বলি আর আমার তো ফোনও চালাইতে দেয় না তাহলে আমি ছেলেদের সাথে কিভাবে সম্পর্ক করব বা কিভাবে সম্পর্কে জড়াবো তাহলে ফোনও চালানো তো এই যে ভাষায় কাজ করেন মানে আপনার মানে চাস্তবন না খালাতো চাস্তবন চাস্তবন তার বাসায় কোন ধরনের কিছু শিকার হয়েছে কিনা কেউ হ্যাঁ তার হাজবেন্ড অনেক সময় অন্যভাবে তাকায় যেটা আমার আপু জানে না আর আপুরে বলল আপু উল্টা আর আমাকে শাসন করে বলে তার হাজবেন্ড এরকম না হ্যাঁ হাজবেন্ড এমন না তার হাজবেন্ড অনেক ভালো কিন্তু আমার কথাই কেউ বিশ্বাস করে না তাই আজকে বাসা ফাঁকা দেখে আমি আপনাদেরকে খবর দিলাম যে আমি চাই আমার জীবনের পাশে আপনাদের সাহায্যটা পাই আপনাদের সাহায্য যদি আমি জীবনে একটা কিছু করতে পারি বা আমার লাইফটা যদি দাঁড়ায় আমি আপনাদের সাহায্য চাই আপনাদের মানে ভালো একটা ছেলে আমার জীবনে আইনা দেন আপনারা যে পাঁচক তো নামাজ পড়বে আমাকে ভালো ভালো আদেশ দিবে

সাথে ওঠার্থনা করবেন না সকলে ভালো থাকবেন বিয়ের সাথে দায় দায়িত্ব দেয় না নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ের সাথে বিষয়ে তাদের সাথে সরাসরি কথা বলে দিবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম।